তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ধরেন আপনি ক্লায়েন্টের থেকে একটা কাজ পাইছেন, তো আপনার সর্বপ্রথম কাজটা হলো যে ক্লায়েন্টকে জিজ্ঞাসা করবেন যে ওর মানে স্টোরটা কী দিয়ে খুলবে, মানে প্রোডাক্টটা কী ক্যাটাগরি, যদি হয় ফুড, প্যাড অথবা ফার্নিচার বা ক্লথিং হয় আপনাকে বলে দিবে, ঠিক আছে? তো যদি বলে যে আমার প্রোডাক্টটা হবে, ধরেন আমার এখানে কি বেবি অ্যান্ড মাদার দিলাম, ঠিক আছে? আমারটা হলো যে বেবি অ্যান্ড মাদার। তো ক্লায়েন্টে বললো যে আমাকে বেবি অ্যান্ড মাদারের কিছু প্রোডাক্ট, উইনিং প্রোডাক্ট খুঁজে দাও, প্লাস আমাকে 50 প্রোডাক্ট মানে 50টা প্রোডাক্ট হলেও হয়ে যাবে, আমাকে একটা সুন্দর একটা স্টোর খুলে দাও, ভিআইপি মানে প্রিমিয়াম স্টোর, ঠিক আছে? তো আমরা কী করবো এখানে সর্বপ্রথম আমরা রিসার্চ করবো যে baby and mother product USA হলে ইউএসএ বা ও যে দেশে থাকে সে দেশে রিলেটেড আমরা জিমে মানে গুগলের মধ্যে সার্চ করবো যে এরকম স্টোর আছে কি না, ঠিক আছে? দেখি baby and mom shop USA, এখানে ইউএসএ লিখে দিই, চলে গেছে না ইউএসএ, ঠিক আছে? যেহেতু আমরা ইউএসএ দিয়ে করবো সেহেতু ইউএসএ দিয়ে দিলাম। এবার দেখা যাক একটা আসছে, দেখেন এটা আমরা সেন্টারের বাটনে ক্লিক করে এখানে নিয়ে যাই, দেখেন এটা হলো মানে অ্যাপারেল টাইপের, তো এখানে অ্যাপারেল টাঙ্কি ডেইলি লেখা আছে, এই যে বেবিদের জন্য নিউবর্ন বেবি, তারপরে বেবি, ঠিক আছে? তারপরে আরেকটা কি আছে টডলার, টডলারটা আমি I don't know, হয়তো কারো কথা বলা শিখতে নতুন অথবা টডলার মানে কি জানি না, দেখতে পারেন। তো এগুলো হয়তো আমি আলি এক্সপ্রেসে পাবো না, ঠিক আছে? এইসব প্রোডাক্ট আমি আলি এক্সপ্রেসে পাবো না, তো আমি অন্যদিকে দেখি, এখানের মধ্যে দেখি কি লিখছে। দেখেন বেবি আছে, তারপরে মাদার্সটা নাই। তো আমরা আরও দেখি, এখানে হয়তো থাকবে। এই যে দেখেন এখানে অনেক রকমের ড্রেস আছে, যে বেবিটা আছে, শপ আওয়ার স্টোরি, ঠিক আছে? শপের মধ্যে গেলে দেখেন কাপ অল আইটেম, প্লাস্টিক মাদারেরটা আপনাকে দেখি, ঠিক আছে? দেখেন হ্যাঁ, এটা মাদারেরটা ব্ল্যাঙ্কেট। তো যাই হোক, আমরা এখানে আমাদের আর কোনো অপশন নাই।
এগুলো কি জিনিস I don't know. যাই হোক, আমরা এখানে দেখি ব্যাম্বো কালেকশন, নেচার, এখানের মধ্যে কোনো কিছুই আমি মাদার এবং বেবিরটা কিছু পাইনি। সো আমরা একটু ব্যাক দিয়ে দিই, ব্যাক দিয়ে দেখি আরও ক্লথিং দেখি, ওই যে ক্লথিং ডাইপার এটা দেখি, বেবি ক্লথিংটা আছে, ঠিক আছে। আর কিছু নাই, মানে মমেরটা নাই, বেবিরটা আছে কিন্তু মমেরটা নাই। প্রেগনেন্সি, আচ্ছা তাহলে আমরা বেবিটা ধরেন একটা ওইটা নিয়ে নেবো, এরপরে প্রেগনেন্সির জন্য আরেকটা নিয়ে নেব। এখানে যাই, এই যে বেবি সব আলাদা, মম স্টোর আলাদা আছে। দেখি এখানের মধ্যে কি কি আছে, এই যে মমের জন্য আলাদা আছে, ম্যাটারনিটি ক্লথি, এই যে কি লেখা আছে দেখেন, এই প্রেগনেন্সির জন্য টপস আছে, ঠিক আছে, ফিডিং টপ। ম্যাটারনিটিটা বাদ দিয়ে দিব, যেহেতু আমাদের কোনো ব্র্যান্ড নাই। তো এই দেখেন প্রেগনেন্সির জন্য আলাদা প্যান্টও আছে, ঠিক আছে। তো বেবির জন্য আলাদা একটা ইয়ে আছে। আমরা শুধু বেবি আর মম, ঠিক আছে, কিডস ফ্যামিলি এগুলো আমাদের জন্য না, আমরা এগুলো নেওয়ার চেষ্টা করব। তো যেহেতু 50টা প্রোডাক্ট, এতগুলো প্রোডাক্ট আমাদের দরকার নাই, তো আমরা কি করব, ক্লথিং দিব। ম্যাটারিনি ক্লথিং দিলে আমরা মম ক্লথিং দিব, অথবা যা মন চায় তা দিতে পারি। এখানের মধ্যে same to same newborn clothing, blanket and এগুলো দিব, ফিডিং, মানে বেশি ক্যাটাগরি রাখবো না, এতগুলো ক্যাটাগরি আমাদের প্রয়োজন নাই, ঠিক আছে, যেহেতু আমাদের 50টা প্রোডাক্ট। এখানে দেখেন একটা ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আছে, তো আমরা এতগুলো প্রোডাক্ট আমরা অ্যাড করবো না, তাই না? তো আমরা 50টা ক্যাটাগরি অনুযায়ী, ক্যাটাগরি যদি আমাকে বলে যে 1000টা প্রোডাক্ট, তখন আমি এইসব ক্যাটাগরিগুলো অ্যাড করবো, খুঁজে খুঁজে আমার প্রোডাক্ট অ্যাড করতে হবে, ঠিক আছে। কিন্তু যেহেতু এখন আমি 50টা প্রোডাক্ট, সেহেতু আমি শুধু উপরে ওগুলো নিয়ে নেবো। যেমন ক্লথিংটা নিব, ক্লথিংয়ের মধ্যে টপস অ্যান্ড ডেনিম এগুলা, ওয়ার্ক ওয়্যার এগুলো সবগুলা এক করে নিব, ঠিক আছে। ব্রেস্ট ফিডিং এটাও নিয়ে নেব। এরপরে স্কিন কেয়ারটা, স্কিন কেয়ার কি আমরা পাবো? এগুলো মূলত ব্র্যান্ড ছাড়া কেউ ইউজ করে না, তাই স্কিন কেয়ারটা আমরা নিব না, স্কিন কেয়ারটা। এরপরে আর ট্রাভেলস অ্যান্ড ডাইপার ব্যাগস এগুলো আমরা নিব। তো আমরা নিয়ে নিই একটা একটা করে, ঠিক আছে, সময় না বাড়াই আমরা নিয়ে নিই। কালেকশনে যাব, প্রোডাক্টসে যাব, যাওয়ার পরে কালেকশনে। তো যারা আমাদের কোর্সটা আগে কোর্সটা দেখছেন তারা হয়তো জানেন যে কীভাবে কী করতে হয়। তো আমি আগে মমেরটা নিই, ঠিক আছে। মমের মধ্যে তেমন কিছু নাই। ক্লথিং, সরি, ক্লথিংয়ে যাবো, এটা এটার মধ্যে ক্লিক করি।
এখানে ক্লিক করলে কি আছে, এটা ক্লথিংটা আছে। যাই হোক, আমি এটাকে কন্ট্রোল টি দিই, ক্লথিং, ঠিক আছে, দিয়ে দিলাম। এরপরে ব্রেস্ট ফিডিং অনেক বড় আছে, এটা ঢুকে দেখি, এটা দিলে হয়ে যাবে, ঠিক আছে, এত বড় না দিলে চলে। পারি আমার এটা কই, এগুলো আমি কেটে দিই, যখন প্রয়োজন হবে তখন রাখবো। ক্রিয়েট অ্যানাদার কালেকশনে যাই, যাওয়ার পরে এখানে আমাদের ব্রেস্ট ফিডিং এসেনশিয়ালটা দিয়ে দিই। তারপর আমি এখানে আমাদের ফিডিংটা দিয়ে দিই। সরি, এটা বেবিটার মধ্যে চলে যেতে হয়তো স্কিন কেয়ারটা লাগবে না, ট্রাভেল অ্যান্ড ড্রাইভার্সটা দিয়ে দিই, ঠিক আছে। Travel diapers and bags for mom এটা দিয়ে দিই। দেওয়ার পরে দেখেন আমাদের এখানের মধ্যে হসপিটাল ব্যাগ চেক লিস্ট, এটা আমাদের মনে হয় প্রয়োজন নাই, প্রয়োজন থাকতে পারে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো নাই আপাতত, আমরা এগুলো ইউজ করবো না, আমাদের প্রয়োজন নাই। আমরা সব বাই ব্রাঞ্চ এটা আমাদের কাছে নাই, যেহেতু আমরা ড্রপ শিপিং করবো, তো ড্রপ শিপিংয়ের মধ্যে নানা রকম ব্র্যান্ড থাকে। আমরা এখন বেবির মধ্যে যাই, ঠিক আছে। বেবির যাওয়ার পরে দেখা যাক এখানে কি কি আছে। নিউ বর্ন ক্লথিং, তো নিউ বর্ন ক্লথিংয়ে যাব, যাওয়ার পরে এখানের মধ্যে লিখে দিব। এরপরে ব্ল্যাঙ্কেট অ্যান্ড কি নাম এটা, কন্ট্রোল টি কুডেলস, যাই হোক। এরপরে ফিডিংয়ে যাব, ঠিক আছে, ফিডিংয়ে গেলাম। এরপরে আরেকটা কি বেবি কেয়ার, এটার মধ্যে আমি কোনো প্রোডাক্ট অ্যাড করবো না, কিন্তু এটা আচ্ছা এটা আমি অ্যাডই করবো না। তো গ্রুমিংটা অ্যাড করি, কন্ট্রোল টি কন্ট্রোল বি দিলে গ্রুমিংটা অনেকগুলো একসাথে হয়ে গেছে, শুধু মোমেন্টার আছে, ঠিক আছে। তো এরপরে আরেকটা হবে কি ডাইপারিং, ঠিক আছে, ডাইপার ব্যাগ আছে, অনেক কিছু আছে। হতে গেলে আপনাকে দেখি, হ্যাঁ আচ্ছা। তো এরপর আর কি দেওয়া যায়, সব বাই ব্র্যান্ড, সেটা আমাদের মানে নাই, তো আমরা এটা দিব না, এটা তো ইয়ে করে লাভ নাই। আমরা কালেকশনে গেলাম, ঠিক আছে। কালেকশনে যাওয়ার পরে এখন আমাদের কি করতে হবে, একটা আলি এক্সপ্রেস অ্যাকাউন্ট খুলতে হবে। আমাদের কালেকশন অ্যাড করা আছে, সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আচ্ছা আর একটা জিনিস করা যায়, আমি আপনাকে বলে দিই। এখানে আমাদের দুইটা কালেকশন অ্যাড করবেন, সেটা হবে যে কি মম আর একটা হবে বেবি। এই মম, আচ্ছা বড় হাতে দিয়ে দিই দোনোটা, আরেকটা হবে যে বেবি, বেবি, ঠিক আছে। বেবি আমরা কালেকশন মোটামুটি অ্যাড করে ফেলছি। এবার আমাদের কি করতে হবে, কালেকশনগুলো সাজাতে হবে। তো আমরা অনলাইন স্টোরে যাব, ঠিক আছে, না না অনলাইন স্টোর না, সরি কন্টেন্টে যাবে। দেখেন কন্টেন্টে যাওয়ার পরে মেনুতে যাব, যাওয়ার পরে আমরা মেন মেনুতে যাব। মেন মেনুতে কোনো কিছু নাই, কন্ট্যাক্ট থাকুক সমস্যা নেই। আমরা এখানে কালেকশনে যাব, যাওয়ার পরে মমটা কোথায়, মমটা আগে নিয়ে নিব, নিয়ে নিলাম। নেওয়ার পরে আরেকটা কালেকশন নিই, সেটা মমের মধ্যে হবে। তখন আমরা মোবাইল মধ্যে কী কী নিলাম, হ্যাঁ এটা নিয়েছিলাম, ঠিক আছে। এটাকে সেভ দিয়ে দিই, সেভ দিয়ে দিই, মমের নিচে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানের মধ্যে আরেকটা অ্যাড করবো, এখান থেকে যা অ্যাড করবেন সব মমের নিচে আসবে। আবার যদি অন্য কিছু অ্যাড করতে চান তাহলে অ্যাড মেনু এটার থেকে অ্যাড করবেন, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে add menu item to mom, ঠিক আছে। তো আমাদের আইটেম মনে আরেকটা ছিল মমের জন্য, ব্রেস্ট ফিডিং এসেন্সিয়াল মনে হয় ছিল এটা এপিতে আর ছিল ডাইপারটা আছে, ট্রাভেল অ্যান্ড ড্রাইভার বেস্ট, এটা নিচে নিউ ওয়ান ফ্লটিং না, তোমার ক্লসিংটা আছে, আমাদের মমের জন্য ক্লথিং আছে। এখানের মধ্যে সিলেক্ট করবো কালেকশন ক্লথিং, ঠিক আছে, সিলেক্ট হয়ে গেছে আমাদের। এখন এগুলা যেগুলো আপনি ইউজ করে উপরে রাখতে চান, যেমন আমি ছোটো যেগুলা ওয়ার্ড আছে, যেমন ক্লথিং এখন ছোটো উপরে দিয়েছি, বেস্ট ফিডিং একটু বড়, লাস্টেরটা আরও বড়, ঠিক আছে। তো তিনটা এভাবে লাইন করে সুন্দর করে সাজাই দিচ্ছি। এখন আপনার ইচ্ছা যেভাবে দেন। তো এখন আমরা বেবিটা করব, বেবি, ঠিক আছে। আর বেবির নিচে আমরা সব প্রোডাক্ট রাখবো। মমেরটা আমি আগে দিব, এরপর বেবিটা দিব। আর একটা অ্যাড মেনু করি, মেনু করার পরে কালেকশনে যাব। কালেকশনে যাওয়ার পরে ধরেন প্রথমে ড্রাইপারিংয়ে গেলাম, এটাকে বেবির নিচে নিয়ে গেলাম। এখানে আরেকটা অপশন দিয়েছে add menu item to baby, এখানে ক্লিক করব। করার পরে কালেকশনে যাব, ব্ল্যাঙ্কেট অ্যান্ড এটাও বেবির মধ্যে আছে, ঠিক আছে। এরপর আরেকটা আছে কালিংস মানে যাব, ফিডিং আছে, আর কি আছে বেবি ক্লথিং আছে মনে হয়, নিউবর্ন ক্লথিং, ঠিক আছে। তো আরেকটা আছে ডাইপারিং, ব্ল্যাঙ্কেট, ফিডিং, গ্রুমিংটা আছে মেবি, গ্রুমিং আছে, ডাইপারিং দিচ্ছি, ড্রেস স্টিচিং, ব্ল্যাঙ্কেট দিচ্ছি, আর কিছু নাই, শুধু গ্রুমিংটা আছে, দিয়ে নিলাম। এখন আমি ফিডিংটা আগে নিয়ে নিই, ঠিক আছে। এরপরে নিউবর্ন বেবিটা, হ্যাঁ এখানে প্রথম নম্বরে সমস্যা নাই, গ্রুমিংটা ফিডিংটা আগে, এরপরে ডাইপারিং, তারপরে গ্রুমিং, তারপরে ব্ল্যাঙ্কেট অ্যান্ড মানে টয়লেটের কি লেখা কে জানি। তাই হোক, আমি অনলাইন স্টোরে যাই, যাওয়ার পরে দেখি কেমন লাগে। আমি মেবি এখানের মধ্যে সেট আপ করে নিয়ে অনলাইন স্টোরে যাবো, যাওয়ার পরে কাস্টমাইজেশনে যাবো, এরপরে হেডারে যেতে হবে। এখানে পরে আমি মেনুটা মেবি সেভ করে ফেলছিলাম, মেনুটা কথা এই যে এম এর মধ্যে রাখছি, মেনুতে মেন মেনু দিব, এই যে এখন দেখাবে মহান বেবি, দেখো। তো এবার আমরা যাব আলি এক্সপ্রেসে। আমাদের একটা অ্যাপ অ্যান্ড সেলসে গিয়ে একটা অ্যাপ নামাইতে হবে ডিসিআর, এটা আমার অলরেডি নামানো আছে, আপনি আমার কোর্সটা ভিডিও দেখলে বুঝে যাবেন। আমরা নামাবো না আর, আমরা ডাইরেক্ট প্রোডাক্টে যাবো। দিয়ে দিই, কম্পিউটার দরকার নেই, কম্পিউটার পাবেন একটা কমপ্লিট দিয়ে দিই। আমাদের প্রত্যেকটা ভিডিও 30 মিনিট করে হবে, ঠিক আছে, 30 মিনিট বা 25 মিনিট যতটুকু হয়, এরপরে নেক্সট ভিডিওতে অ্যাড করে দিবে। আমরা সর্বপ্রথম এখান থেকে যে প্রোডাক্টগুলো অ্যাড করছি সেটা দেখি ডিলিট করে দেওয়া গেলে, ডিলিট করা গেলে ডিলিট করে দিব, ডিলিট করা যাচ্ছে ডিলেট, বুঝছেন। আর my product থেকে ডিলিট করে দিই। My product থেকে কোনো কিছু ডিলিট করতে হলে প্রথমে কী করতে হবে আপনাকে দেখাই। এখানে সিলেক্ট করবেন, ক্লিক করে ডিলেট অপশনে সিলেক্ট করবেন, ডিলেট।
আচ্ছা, ওই অপশনটা মেবি চলে গেছে। হ্যাঁ, ওই অপশনটা কীভাবে গেছে, এখানে ডিলিট বাটন লেখা লাগতো, আপনি যখন ডিলিট করবেন তখন ডিলিট লেখা লাগতো। যাই হোক, ভালো করতে কি ওই অপশনটা চলে গেছে। তো এখন ফাইন্ড প্রোডাক্টে যাবো। আলিএক্সপ্রেস থেকে মূলত দুই রকম প্রোডাক্ট অ্যাড করা যায়, ঠিক আছে? দুইভাবে প্রোডাক্ট অ্যাড করা যায়। একটা হলো যে আপনি এভাবে ফাইন্ড প্রোডাক্টে এসে প্রোডাক্ট অ্যাড করবেন, আরেকটা হলো যে আপনি ধরেন যে ক্রোমে যাবেন। এই ক্রোমে যাওয়ার পরে আমি আমার যেখান থেকে কাজ করি সেখানে দেখাই, এই আলিএক্সপ্রেসে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে আপনি যে কোনো প্রোডাক্টে ঢুকবেন। ধরেন এই প্রোডাক্টে ঢুকলাম আমি, দেখেন এই প্রোডাক্টে ঢুকার পরে এখানে লেখা আছে অ্যাড টু ডিসিআরস। এটা কেন লেখা আছে? আপনার এই ডিসিআর নামের একটা এক্সটেনশন, যারা কম্পিউটার চালান তারা তো বুঝবেনই, ডিসিআর নামে আর আপনার একটা এক্সটেনশন নাম লাগে, এই যে নামটা এখানে লেখা আছে, ওটা না মানলে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ধরেন যে এরকম প্রোডাক্টগুলো আছে না, এই যে অ্যাড টু ডিসিআরস লেখা আছে, এখান থেকে অ্যাড ক্লিক করলে আপনার যে ব্রাউজারে আপনার স্টোরটা লগ ইন থাকে, আমার লগ ইন নাই, তাহলে আপনি এখানে অ্যাড টু ডিসিআর দিলে অটোমেটিক্যালি ওইখানে অ্যাড হয়ে যাবে, মানে অটোমেটিক্যালি ইম্পোর্ট লিস্টে চলে আসবে, ঠিক আছে? তো আমি যেহেতু ফায়ারফক্সে কাজ করে থাকি, আমি ক্রোমের মধ্যে শুধু প্রোডাক্ট অ্যাড করারটা আমি লগ ইন করি। সো আমি এখন লগ ইন করতেছি না, আমি এখান থেকে প্রোডাক্ট রিসার্চ করে দেখাতেছি। তো আমি এখন ওই প্রোডাক্টটা দেখাবো না, আমি শুধু জাস্ট প্রোডাক্ট অ্যাড করাটা দেখাচ্ছি এবং এখনও দেখাবো। আমরা প্রথমে ডাইপারিংয়ে যাই, ঠিক আছে? এখানে আমাদের ডাইপারিং ক্লিক করব, কপি করবো। কপি করার পরে দিস অ্যাডতে যাবো, যাওয়ার পরে এখানে আমাদের বেবি লিখি, বেবি ভাইপারিং, ঠিক আছে? তো দেখেন এবার দেখা যাক প্রোডাক্ট আছে কিনা। আপনি চাইলে এখান থেকে যদি প্রোডাক্ট না আসে তাহলে আপনি টেমো আছে, আলিবাবা আছে, ওগুলো থেকে ম্যানেজ করতে পারেন, ঠিক আছে? ওটা তো আসার কথা। একটা প্রোডাক্টকে পো করতেছে না, মেবি লেটার প্রবলেম, নেট প্রবলেমের জন্য হয়তো আসতেছে না। এই যে একটা প্রোডাক্টে শো করতেছে না, যাই হোক, দিশে আছে প্রবলেম হতেছে। আমি তাহলে আমার কি করতে হবে, এখানে লগ ইন করতে হবে। এটা আমরা একটা জিনিস দেখি, ফায়ারফক্সের মধ্যে ডিটেলস আছে নাকি দেখি, ঠিক আছে? আমি কখনো ট্রাই করিনি। আমি ফায়ারফক্স এক্সটেনশনে যাই, এর মধ্যে লিখি ইডুপ, नहीं है, दीजिए कहीं है। যাই হোক, আমাদের তাহলে ক্রোমের মধ্যে লগ ইন করতে হবে বিষয়টা। আমি তাহলে ফার্স্ট করে ক্রোমে লগ ইন করি। migandimin60@gmail.com log ইনতে যাবো। এখানে বলতে শপিফাই নেমে সার্চ দেবো, শপিফাই পার্টনার লগ ইনে যাবো। এটা না, ওরা বোঝে এটা এখানে কেউ করার কথা শো করতেছে না, একটা প্রোডাক্টকে শো করতেছে না। যাই হোক, আমরা এখন এখান থেকে করি তাহলে। 5 টাকা 2 কিলো না, 5 টাকা নিচে। তো আমরা থেকে প্রোডাক্টে যাব, প্রোডাক্ট কোথায়, স্টোর স্টোর স্টোর, এখানে যাওয়ার পরে দেখেন আপনার এখানের মধ্যে স্টোরটা লগ ইন করবেন, ঠিক আছে? আমি এটাও দেখা দিতেছি। তাহলে এখানে স্টোর লগ ইন করবেন, লগ ইন করার পর সেটিংসে যাবেন অথবা অ্যাপে যাবেন, অ্যাপে গেলে হবে। এই যাওয়ার পরে আপনি আস্তে করে দ্বিতীয় আসতে ওপেন করে ফেলবেন, ওপেন। এই এখানে আপনার ধরেন যে কার্ডটা, এরপরে বিশেষটা আসলে আপনি এখানের মধ্যে লিখে দিবেন বেবি পরে ডাইপারিং, ঠিক আছে? দিলাম। এখানের মধ্যে প্রোডাক্ট আসলে দেখেন, ঠিক আছে, এখানে আসতো না, মেবি কোনো প্রবলেম হয়েছে আপনার দ্বিতীয় আসতে। যাই হোক, হ্যাঁ এখানে আসতে দেখেন, তাহলে এই যে বেবি ডাইপারিং, বেবি রিলেটেড অনেক কিছু আসছে। তো আমি হয়তো আগে বেবি রিলেটেড সার্চ দিলাম, এই জন্য আসছে। তো আমরা যেহেতু এখানে আসছে, এখানে যাই, এখানে যাওয়ার পরে অর্ডারে যাই, আমরা ট্যাপ করি। এটাও মাঝে মাঝে প্রবলেম দেয়। দেখেন অর্ডারগুলো, মানে অর্ডারে গেলে এই যে এখন দেখা গেছে 2000 প্লাস তেলেতে ডাইপারটা, ঠিক আছে, বেবি ডাইপার। হ্যাঁ, এটা কি কুকুরের নাকি? এটা মেবি কুকুরের। যাই হোক, এটা আমরা নিব না, আমরা এটা নিয়ে একটা দ্বিতীয় একটা ক্লিক করি, এরপরে ইংলিশ কনফার্মটা করে দিই। এরপরে আমরা এটা মেবি ডাইপার, এটা দেখি কি জিনিস, অ্যাপ্রন এটা, ঠিক আছে, বেবি অ্যাপ্রন। আমরা শুধু ডাইপার নিব। ডাইপার কোথায়? ডাইপার এটা। তো এগুলো হলো মোস্ট সেলিং, এগুলো বেশি সেলিং। ওকে, সো এগুলো ধরেন থেকে এক একটা মানে ইয়ের মতো, এই ক্যাটাগরি হিসাবে একটা আপনার উইনিং প্রোডাক্টের মতো, বুঝতে পারছেন? আমরা 5টা করে নিলে যদি 50টা হয় কিনা দেখি, 50টা হবে না, 30টা মতো হবে। তাই আমরা 5টা করে নিই, আমাদের সাবানোর জন্য আমরা 5টা করে নিই, ঠিক আছে? আমরা এখন কটা নিয়েছি চেক করি, আমাদের এখানে আসছে কিনা দেখি। এডিটার, তো এখানে আমাদের আমরা একটু রিফ্রেশ দিই। হ্যাঁ, আমাদের ইম্পর্টেন্টটা পাতা চলে আসছে। এখন এখানে দেখি এখানে আসছে কিনা, একই কিন্তু প্রোডাক্ট, মানে ওয়েবসাইটে একই, তাই না? তো এখানেও চলে আসবে, দেখেন এখানে আসছে। আমরা এখানে কাজ করি, এই দেখে এখানে 3 পিস বিডি প্রাইস বলতেছে, এখানে বিডি প্রাইস না, আমি ইউএসএ প্রাইস দিব। ইউনাইটেড স্টেটস কোথায়? ইউনাইটেড স্টেট প্রাইস দিব, আবদুল্লাহ ইউএস, একটা মাত্র ইউএস এটা, আমি আবদুল্লাহ। এটা আপনারা আপনাদের মানে স্টোরের মধ্যে যে লোকেশন দেবেন ওই লোকেশন অনুযায়ী আসবে। আমি স্টোরে হয়তো বাংলাদেশ লোকেশন দিয়ে রাখছি। তো এখন আমি দেখি লোকেশনটা চেঞ্জ করে ফেলি। হ্যাঁ, এগুলাকে ইউনাইটেড স্টেট, একটা একটা করে হয়ে যাচ্ছে। যাই হোক, এগুলাকে আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন, তাহলে প্রাইসটা ভালো করে শো করবে। দেখেন প্রাইস চেঞ্জ হয়ে গেছে, এখানেও হয়তো প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে, দেখা যাক। আমি ইউনাইটেড স্টেট দিয়ে দেখি, ইউনাইটেড কোথায় গেলে ইউনাইটেড স্টেট, দেখেন প্রাইস কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন? এক একটা দেশের জন্য এক এক রকম প্রাইস। তো আপনি চেষ্টা করবেন প্রাইসটা মানে যে দেশে বিজনেস করবেন সে দেশে সিলেক্ট করে তারপরে আপনার বাকি কাজগুলো স্টার্ট করা, বুঝতে পারছেন? দেখেন আমার মনে হয় ভুলে আমি বাংলায় পারমিশন দিয়ে দিয়েছি, আমি এখন ইউএস এর জন্য প্রোডাক্ট দিলে একটা তো সেজন্য ইউনাইটেড স্টেট দিয়ে রাখলাম। ওকে, আপনি ইউকে দিলে প্রাইসগুলো আবার চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখন এগুলো এডিট করবো, করার পরে দেখেন এখানে আমাদের নিউবর্ন ট্রেনিং প্যান্টস এগুলো যেগুলো আছে এগুলোকে আমি মেক প্রোডাক্ট ক্যাটাগরি ফটো দিয়ে দিব। আমি এখানের মধ্যে চ্যাট জিপিটির কাছে যাবো।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো এই বড় একটু প্রবলেম হলে ম্যানেজ করে নিন। এখানে লিখবো মেক প্রোডাক্ট টাইটেল, হ্যাঁ, এটা দিয়ে তারপর আমি এখানে আমাদের প্রোডাক্ট আইটেম দিই, ঠিক আছে? আপনিও সেম টু সেম করবেন। দেখেন প্রোডাক্ট আইটেমটা শর্ট করে দিয়ে যে কোনো একটা নেবেন। আমি সবার সাথে যেটা আছে সেটা হচ্ছি, অথবা এটা নিয়ে ল্যাপিসটা নিয়ে নিই, নিউ ওয়ানটা জাতীয়তে তথাপি করে এখানে আমাদের এখানে সিলেক্ট করে দিব। তারপরে এগুলো কোনো কিছু ভরা দরকার নেই, যেভাবে আছে সেভাবে থাক। এখানের মধ্যে আপনি ডাইপার্সে যাই, আমি যেহেতু ডাইপার্স করবো। আর এটা ডাইপার্সটা কোন ক্যাটাগরিজ, আমরা এখানে কোনখানে বানিয়েছিলাম দেখেন, এখানে আমাদের ওকে আমরা পেজ দিই। দেখেন বেবির নিচে কিন্তু আমরা ডাইপার দিচ্ছি, ঠিক আছে, ডাইপারের। তো আমরা সেম টু সেম এখানে যেহেতু বেবির নিচে আমরা বেবির মধ্যে সবগুলো প্রোডাক্ট নিব, কোথায় নিব? বেবির মধ্যে। এখন আমি বলি এটা ভালো করে বুঝে নেন। সেটা হলো যে আপনার এই যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আমি এখানে এই যে newborn clothing, feeding, grooming, diapering, blanket, ওগুলো সবগুলো আমি বেবিতে দেখাতে চাইতেছি, বুঝতে পারছেন? তো বেবিতে দেখাতে চাইলে আপনি এখানে প্রথমে এটা দিবেন, মানে ডাইপারিংটা দিবেন, এরপর আবার বেবি দিবেন। আবার নিউবর্নের ক্ষেত্রে সেম টু সেম করবেন, নিউবর্ন ক্লথিং আর বেবি, বুঝতে পারছেন? আমি এখানে বেবি আর মানে এখানে যতগুলো কালেকশনের নাম লিখবেন, এখন যদি আপনি মম লেখেন তাহলে মমের মধ্যেও দেখাবে, ঠিক আছে? তো আমি এই দুইটার মধ্যে দেখাইতে চাইতেছি। টাইপের মধ্যে আপনি নিতে পারেন প্যান্টস দিতে পারেন বা ন্যাপিক্স দিতে পারেন, যেটা মন চায় সেটা দিতে পারেন, ঠিক আছে? আপনি এটা কোনো প্যারা নাই, ওনা বিলে দিতে দেওয়া না দিলে নাই। ট্যাগের মধ্যে কোনো কিছু দেওয়ার দরকার নেই। ব্র্যান্ডের মধ্যে বেবি অ্যান্ড মাদার আপনার ব্র্যান্ড নেমটা দিয়ে দিবেন। এরপরে ইউআরএল ল্যান্ড ধরার দরকার নাই। এখানে প্রাইস অনুযায়ী দেখেন এখানের মধ্যে $2 পোস্ট, আর এটা হলো যে শিপিং পোস্ট, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো যদি প্রাইস কম হয়ে থাকে তাহলে এই $3 $4 হয়ে থাকে $19 দিয়ে দিব। আর এগুলাকে আমরা চেষ্টা করবো 3 মানে 3 গুণ বেশি দেওয়ার জন্য, ঠিক আছে? যেমন ধরেন যে আমি $4 এগুলাকে এই টোটাল কস্টটা আপনি সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? টোটাল কস্টটা এগুলা তো দেখার বিষয় না, টোটাল কস্টটা রাখবেন সবসময়। $4 যেগুলো আছে আমি ওগুলাকে সিলেক্ট করি। আমাদের তো অলরেডি 30 মিনিট হয়ে যাচ্ছে। $5টা নিয়ে নেব কাছাকাছি।
তারপর আমরা এগুলা নিলাম, তাহলে দিব কত দিব? 19.99, ঠিক আছে? আর কম্পেয়ার প্রাইস একটা দিব, যেটা হবে সেল প্রাইস, এটা দিব 24.99, বুঝতে পারছেন? আমরা ডিসিলেক্ট করলো, ডিসিলেক্ট করার পরে এখানের মধ্যে আবার যাব টোটাল প্রাইসের মধ্যে একটা হবে $7 আর একটা হবে 8 8, এরপরে আর নাই, ঠিক আছে? তো 3 1 যেহেতু বলছি 3 7 21, 3 7 3 8 24। তো আমরা যেহেতু তো $19 দিচ্ছি, এটা আমরা তাহলে $29 দিতে পারি অথবা $27 দিতে পারি। আমরা $29 দিলাম, এরপরে এটা প্রাইস হবে, আর এটাতে বেশি $29 বেশি হয়ে যায়, এখানে আমরা 27.99 দিয়ে দিই, না 24, 24.99, ঠিক আছে? আর কম্পেয়ার প্রাইস দিব আমরা 27, 29.99। তো গাইস, আমরা এটা সেভ করে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি, 30 মিনিট। তো আগামীকালকে আমি এগুলো অ্যাড করবো, প্লাস বাকি প্রোডাক্টগুলো অ্যাড করে দেখাবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।